নায়েবে আমির, সম্মানিত নেতৃবৃন্দ, সামনে বসা জাতির গড়ার কারিগর শিক্ষকবৃন্দ, সবাই মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই মিলে দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের যতদিন বাঁচিয়ে রেখেছো ততদিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করে দাও। আমরা বিভিন্ন বিষয় নিয়ে সবসময় আন্দোলন করে থাকি। বাংলাদেশের আন্দোলন করা নতুন কোনো ইতিহাস না। ভাষার জন্য আন্দোলন, দেশের জন্য আন্দোলন, স্বাধিকার জন্য আন্দোলন, গণতন্ত্রের জন্য আন্দোলন, বাঁচার জন্য আন্দোলন, মুক্তির জন্য আন্দোলন, বেতনের জন্য আন্দোলন, সকল বিষয়ে আন্দোলন হয়। কিন্তু সব আন্দোলনের প্রয়োজনও আছে। তো বেতন বৃদ্ধির জন্য, মৌলিক অধিকারের জন্য, শিক্ষা প্রতিষ্ঠান রেজিস্ট্রেশনের জন্য আন্দোলন হওয়া, এটা বাংলাদেশের একটি বিরল ঘটনা। পৃথিবীর মানচিত্রে এটা একটি বিরল ঘটনা। আমরা আজকে 54 বছর স্বাধীনতার স্বাদ পেয়েছি, 54টি বছর আমরা পার করেছি। এই 54টি বছরে আমরা কি পেয়েছি আর কি পাইনি সেটা বড় কথা নয়। আমরা এই 54 বছরে যাদের হাতে খাজেন্দারি উঠিয়ে দেওয়া হয়েছিল তারা শিক্ষক সমাজের দিকে তাকানোর কোনো সুযোগ পায়নি। আবার খেয়াল করে দেখেন যে একই পেশার মানুষ, যেই পেশার সবচেয়ে বড় দপ্তর গভর্নমেন্টের, তার জন্য আলাদা কোনো পরিকল্পনাও গভর্নমেন্টের নেই। আমরা বলছি এবার আমাদের দাবি যে শিক্ষকদের জন্য একটি আলাদা বেতন কাঠামো তৈরি করা হোক। এটা আপনারা চান না? চান না? চান। এই চাওয়ার সাথে যদি আপনাদের মিল থাকে, এই চাওয়ার সাথে যদি আপনাদের মন সায় দেয়, তাহলে আমরা বলবো মানবতার কল্যাণের জন্য সৎ মানুষের শাসন আর আল্লাহর আইনের বিকল্প কোনো কিছু নেই। একজন শিক্ষকের দুর্দশা, একজন শিক্ষকের কাছে আমরা কত কি চাই তার কোনো ঠিক নেই, কিন্তু একজন শিক্ষককে আমরা কি দিই সেটাও একবার আমরা কেউ হিসেব করি না। সম্মানিত ভাইয়েরা, একজন ব্যক্তি তার বন্ধুর কাছে গিয়ে একবার বলছে যে, বন্ধু, আমার স্ত্রী কানে খুব কম শোনে, আমি কোন ডাক্তারকে দেখাবো? তো বন্ধু বলল যে ঠিক আছে, তুমি আজকে থেকে ওনার স্ত্রীর কাছে গিয়ে একটু কথা বলবা, একটা নির্ধারিত দূরত্বে, একটা নির্দিষ্ট দূরত্বে যখন তুমি থাকবা তখন কথাটা বলবা।
রাত্রে যথারীতি বাড়ি গেছে, বাড়ি গিয়ে বলছে যে আমার ভাত দাও, আবার বলছে ভাত দাও, আবার বলছে ভাত দাও। একটু কাছাকাছি যাওয়ার পর স্ত্রী বলছে যে তুমি এ পর্যন্ত আমার কাছে পাঁচবার ভাত চাইছো, পাঁচবারই আমি বলেছি আমি ভাতটা ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছি, খেয়ে নাও। এখন বোঝা গেল কালাটা আসলে কে? কালাটা স্বামী না স্ত্রী? স্বামী। আমরা শিক্ষকদের দিয়ে ভোট কাটিয়েছি, শিক্ষকদের দিয়ে রাতের ভোট দিনে করে নিয়েছি, দিনের ভোট রাতে করে নিয়েছি, শিক্ষকদের দিয়ে জরিপ করাই, শিক্ষকদের দিয়ে শিক্ষা জরিপ করাই, শিক্ষকদের দিয়ে অন্য কাজ করাই, সকল কাজ করাই, কিন্তু শিক্ষকদের যে একটা ব্যথা আছে এটা কেউ বুঝতে চায়নি। প্রিয় বন্ধুগণ, আমরা শিক্ষকদের এই ব্যথা বোঝার জন্য আন্দোলন শুরু করেছি। আমরা এই আন্দোলনটা যতক্ষণ আপনাদের ব্যথা দূর না হবে ততক্ষণ চালিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আমার দ্বিতীয় পর্যায়ে একটি কথা, সেটা হচ্ছে এই, একজন ব্যক্তি এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, সে আত্মহত্যা করতে চায়। আত্মহত্যা কেন করবে? আত্মহত্যা করবে এই জন্য যে দুনিয়াতে কেউ তাকে মনে রাখার মতো লোক নেই। এখন তার অভাব অনটন, এই সময় সে এই পৃথিবী থেকে বিদায় নিতে চায়। ক্লাসে শিক্ষক ঢুকলেন, ঢোকার পর ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বলছেন, তোমরা আজকে এমন একজন মানুষকে চিঠি লেখো যেই মানুষটাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, যেই মানুষটা তোমার জীবনটার পরিবর্তন ঘটিয়ে দিয়েছে, যেই মানুষটাকে না হলে তোমার পরিচয়টা আজকে থাকতো না। বিভিন্ন কি বলে যে ডিগ্রিতে রূপান্তরিত করে শিক্ষক যখন উপস্থাপন করলেন, তখন সবাই চিঠি লেখা শুরু করলো। একজন ছাত্র সে চিঠি লিখলো তার এক ম্যামকে, ম্যাম আপনি আমার দেখা দৃষ্টিতে পৃথিবীর সবচেয়ে মূল্যবান মানুষ, যেই মানুষটার কারণে আজকে আমি এই জায়গায় এসেছি, আমি অতি সত্বর আপনার সাথে দেখা করতে চাই। সেই দিন চিঠিটা পৌঁছালো যেই দিন সে আত্মহত্যা করবে চূড়ান্ত করেছে, ঠিক সেই দিন। আত্মহত্যার আগে চিঠিটা খুললেন, খোলার পর দেখলেন না, পৃথিবীতে তাকে এখনো কেউ ভালোবাসে, সে কারোর জন্য কিছু তৈরি করে দিয়ে গেছে, এরকম একটা মানুষ আছে। আত্মহত্যা করার পরিকল্পনা ছেড়ে দিলেন এবং নতুনভাবে বাঁচা শুরু করলেন। এই কথা আপনাদের জন্য এই জন্য বলছি যে পৃথিবীর যেই মানুষটা যাই হোক না কেন, প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রধানমন্ত্রী, ডাক্তার থেকে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার থেকে ব্যারিস্টার, ব্যারিস্টার থেকে রাজনীতিবিদ, রাজনীতিবিদ থেকে মোটে, মোটে থেকে মানে টোকাই, যে যাই হোক না কেন, সে তার শিক্ষকের কাছে ঋণী।
আর এই ঋণটা যদি শিক্ষক চমৎকারভাবে বুঝিয়ে দিতে পারেন, তাহলে শিক্ষক বেঁচে থাকবেন আজীবন। আমরা চাই আপনারা আজীবন বেঁচে থাকেন মানুষের কাছে, মানুষের বিবেকের কাছে। আমি একটা ছোট্ট কবিতা বলে আমি আমার কথা শেষ করতে চাই। কবিতাটা হচ্ছে এরকম: রামু গোয়ালার ছেলেটি ম্যাথে 21 পেয়েছে মোটে, পাবে না কেন, সারাদিন তো থাকে হাটে ঘাটে। আমার ছেলে ম্যাথে লেটার, মাধ্যমিকে স্টার, বাংলায় যদিও weak, but I don't care. আমার ছেলে কর্পোরেটে জার্মানিতে থাকে, রামুর ছেলে পাড়ার মোড়ে দই মিষ্টি বেচে। বৌমা আছে আইটিতে, ব্যস্ত ভীষণ ছেলে, খোঁজ খবর নেয় উইকেন্ড হলে। রামু ওর নাতনিটাকে নিয়ে রোজ বিকেলে ঘোরে, আমার নাতনিটাকে আজ বড্ড মনে পড়ে। আজ নভেম্বর 16 তারিখ, চোখের কোণে জল, একলা ঘরে বুড়ো বুড়ি স্মৃতিটুকু সম্বল। হঠাৎ কে নাড়ছে কড়া? দরজা খুলে দেখি মিষ্টি হাতে দাঁড়িয়ে আছে রামুর পোলা। সে পোলা কয়, মেসোমশাই, আজ নভেম্বর 16, আপনাদের বিবাহের অর্ধশত হলো। ঘুমহীন চোখে ভাবছি বসে, সফল ছেলে কার? রামুর 21 পাওয়া ছেলে নাকি আমার সুপারস্টার? আপনারা মিলিয়ে নেবেন সুপারস্টার আসলে কে। জীবনে কিছু লেখাপড়া শিখিয়ে স্টার পাওয়ালেন না লেটার পাওয়ালেন, এটা বড় কথা নয়। কাকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারলেন, এটাই হচ্ছে বড় কথা। এই নৈতিক শিক্ষার জন্য আপনারা চেষ্টা করে যাবেন, এটা আপনাদের কাছে আমার বিনয়ের প্রার্থনা। আমি শেষ কথা এভাবে বলতে চাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এই কথাটা আপনারা সকলেই জানেন। আলাক, সূরা আলাকের এই কয়টি আয়াত সর্বপ্রথম নাজিল হয়, পড়ার জন্য আমাদেরকে নির্দেশ দেয়। কিন্তু আপনারা কি জানেন, স্বাধীনতা উত্তর এই বাংলার জমিনে 66 জন মানুষ কোরআন পড়তে পারত। 2009 সালের একটি রিপোর্টে দেখা গেছে বাংলাদেশের মানুষ 7 জন মাত্র কোরআন পড়তে পারে। আমরা যারা হাই স্কুলে পড়েছি, ধর্মসারের পিঠে আঘাতে, বেতের আঘাতে সূরাগুলো মুখস্থ করতে বাধ্য হয়েছিলাম। এখন আর সেই দৃশ্য দেখা যায় না, দেখা যায় না। এখন আর সকালবেলা উঠে বাচ্চাদেরকে মক্তবে পাঠানোর জন্য বাবা মার পেরেশানি, বরং এই মক্তবগুলো সব চলে গেছে কেজি স্কুলের ভারে। আসুন আমরা সবাই মিলে নতুন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করি, যেই শিক্ষায় ডাক্তার হওয়ার সাথে সাথে মানুষ মানুষ হবে। নৈতিকতা শিক্ষার জন্য তার আর অন্য কোনো জায়গায় যেয়ে শিখতে হবে না, তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে নৈতিকতা সম্পন্ন শিক্ষায় সে শিক্ষিত হয়ে উঠবে। সে তার প্রভুকে চেনবে, সে তার মওলাকে চেনবে, সে তার রবকে চেনবে, সে তার মালিককে চেনবে, জান্নাত জাহান্নামের পথ চেনবে। মানুষের ভালো মন্দ বিচার করার জন্য সে নিজেকে তৈরি করতে পারবে, স্বার্থপরতার বাইরে গিয়ে নিজের স্বার্থকে বিলিয়ে দিতে পারবে। আমরা সেরকম একটা দেশ চাই, সেরকম একটা জাতি চাই, সেরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। ধন্যবাদ।